পদ্মার ইলিশ। দুলালদা কত পদ্মার? 2 কেজি সাইজের প্রায়, একটু ওজন কম আছে, 1 কেজি 710 গ্রাম। কত দাম, কত রেখেছো? 2500 টাকা কেজি। দেখুন দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার দুলালদার দোকানে এরকম 2 কেজি সাইজের ইলিশ 2500 টাকা কেজি। আসুন আসুন, মাছ সব সময় আমাদের আছে, স্টকে মাছ রাখা আছে, যখন যে চাইবেন তখনই পেয়ে যাবেন। সামনে 1 কেজি সাইজের আছে 1400 টাকা। আর এর পাশেই আছে চোখ লাল মেজাজ গরম, এগুলো 1 কেজি 200 100, ওই 1400 1500 মধ্যে পেয়ে যাবেন। আর এ তো মেজাজই হারিয়ে ফেলেছে,
রাগ হয়ে গেছে
2 কেজির কাছাকাছি, রাগ হয়ে শুয়ে আছে। হ্যাঁ, কখন দাদা বৌদি এসে নিয়ে যাবে। 2 কেজি সাইজের ইলিশ 2500 টাকা।
তাহলে অপেক্ষায় আছি সেই
হ্যাঁ, অপেক্ষায় আছে। দেখুন দেখুন দেখুন,
সাদা হচ্ছে না, এই সাদা হয় না, পাতলা হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, আরো মোটা হবে, তাহলে ফায়দা।
পদ্মার কিং, পদ্মার কিং,
দাঁড়া দাঁড়া, অত মোটা না। হ্যাঁ দেখি
বলে সাদা হয়নি এই মাছ।
আরেকটু ই হবে, ঠিক আছে। হ্যাঁ এটা ঠিক আছে।
একদম কাঁচা মাছ তো, একদম বাঙাল মাছ এটা।
এই মাছ বলে ভালো হবে না। আরে অসীমদা, কারণ আমরা গেছি খারাপ হয় এই জন্য।
দেখুন দাদাকে দেখে নিন,
তাহলে এই মাছ তুমি আমার কাছে 3000 টাকা খাইতে।
দুলাল মন্ডল, দমদম ক্যান্টনমেন্ট নতুন বাজার।
এখন আমরা তো সেই মানুষ নাই,
এরকম ফ্রেশ তাজা কিং সাইজের পদ্মার বরিশাল যদি পেয়ে যেতে চান চলে আসুন।
শুরু হয়ে গেছে ভালো।
কালো প্যাকেট নেই? হ্যাঁ আছে,
এই বরিশালের ওজন তো প্রায় 2 কিলোর কাছাকাছি, তাই তো?
1 কিলো 700।
1 কিলো 700।
আসুন, আপনাদের জন্য মাছ আমাদের সব সময় আছে, স্টকে আছে।
কখন ফোন করে আমাকে? 5টা, 5:30। 5:30, 6টায় আমার চা খাওয়া হয়েছে।